তো আমার প্রশ্ন হচ্ছে, আমার কাছ থেকে এক হিন্দু ভাই টাকা পাবে, কিন্তু তার বর্তমান অবস্থা আমার জানা নেই। তার কাছে টাকাটা পৌঁছানোর মতো কোনো পথ নেই। এখন আমি যদি তার হয়ে দান করি তাহলে কি সে সব পাবে? না পাবে না, কারণ সে হিন্দু। এখন আমার করণীয় কি? প্রথম কথা, আপনি যে একটা হিন্দুর অথবা কোনো অমুসলিমের টাকা নিয়েছেন, জি, মুসলিম একে অপরের ভাই, এ কথা আমাদের সবকে জেনে রাখতে হবে। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন একে অপরের ভাই। জি, ইমান না থাকলে কেউ কারো ভাই থাকে না। জি, আসলে যেটা ভাই। জি, তো টাকা আপনি নিয়েছিলেন অথবা সে আপনার কাছে কাজ করেছে আর টাকাটা দেওয়ার সময় ছিল, দিতে পারতেন, কিন্তু আপনি অবহেলা করেছেন, তাহলে অবশ্যই গুনাহগার আপনি। যখন তাকে পাচ্ছিলেন, হাতের নাগালে ছিল, দিতে পারতেন, তখন দেননি, অবহেলা করেছেন, অবশ্যই আপনি গুনাহগার। এর জন্য তওবা করতে হবে, অনুতপ্ত হইতে হবে এবং আপনি আসামির কড়কড়ে পৌঁছিবেন যদি আল্লাহ মাফ না করেন। জি, আর তারপরে এখন পাচ্ছেন না, উচিত ছিল আপনাদের যখন টাকা পয়সার লেনদেন আছে তাদের যোগাযোগ নম্বর রাখা অথবা ব্যাংক অ্যাকাউন্ট রাখা। যোগাযোগ আজকাল খুব সহজ, অসুবিধা নেই, অ্যাকাউন্ট নম্বর রাখলেও হয়, তারপরে টেলিফোন নম্বর রাখলেও হয়, এসব করতে পারেন। এগুলোতে অবহেলা থাকলেও গুনাহগার। এখন টাকা পৌঁছানোর মতো কোনো রাস্তা নেই, আপনি এখন তার পক্ষ থেকে, এটা হচ্ছে শেষ উপায় যে কারো পক্ষ থেকে দান করে দেব, কোনো রাস্তা পাচ্ছি না, তখন শেষ উপায় তার পক্ষ থেকে দান করবেন। মুসলিম হইলে তার পক্ষ থেকে দান করলে দুনিয়াতেও পাবে তার হ্যাঁ বদলা, আর আখেরাতেও পাবে ইনশাআল্লাহ। কিন্তু অমুসলিম হইলে আখেরাতে পাবে না, অমুসলিম হয়ে মারা গেলে, কিন্তু দুনিয়াতে পাবে। সুতরাং অমুসলিমের পক্ষ থেকেও দান করে দেন আপনি। হতে হবে কি, আপনার দানের কারণে সে সুস্থ থাকবে, তার রুজিতে বরকত হবে। দুনিয়া আল্লাহ দেন, কাফের দুনিয়া দেন না, বরং কাফের কাছে দুনিয়া বেশি রয়েছে আরও, কারণ তারা দুনিয়ার জন্য রাত দিন ছুটছে, দুনিয়ার জন্য রাত দিন ছুটছে। আল্লাহ বলছে যে যার জন্য ছোটে ওইটা আমি দিই ওকে, দিয়েছে। আল্লাহ অনেক সময় পরীক্ষা করেন, পাপীকে বেশি দিয়ে আল্লাহ তাকে আরও পাপী বানাতে চান, এটাও হয়ে থাকে। আর ভালো মানুষকে অনেক সময় দেন না, কারণ একে দিলে খারাপ হয়ে যাবে। অধিকাংশ লোক বেশি পয়সার কারণে খারাপ, অল্প কিছু মানুষ আছে বেশি অভাবের কারণে খারাপ, কিন্তু অধিকাংশ মানুষ বেশি পয়সার কারণে খারাপ, বেশি সুখী হওয়ার কারণে খারাপ। সুখ দিয়ে আল্লাহ পরীক্ষা করেন, আর দুঃখ কষ্ট দিয়ে আর আর্থিক সংকট দিয়ে পরীক্ষা করেন। কিন্তু আর্থিক সংকট দিয়ে পরীক্ষা করলে অল্প লোক ফেল করে, আর আর্থিক সচ্ছলতা দিয়ে যদি আল্লাহ পরীক্ষা করেন তাতে অধিকাংশ লোক সচ্ছলতার কারণে ফেল করে। জি, অধিকাংশ ফেল করে। বড় ফেতনা ধন সম্পদ আর দুনিয়ার ভোগ ভোগ বিলাসের সামগ্রী আর নেতৃত্বগুলো বড় ফেতনা। তো যাই হোক, দুনিয়া আল্লাহ দিয়ে দেবেন, আপনি তার পক্ষ থেকে দান করে দেন আর আল্লাহর কাছে তওবাও করেন। জি।